এক বছর পরে যাওয়ার আনন্দ যেন ক্ষণিকের মধ্যে আতঙ্কের রূপ নিয়ে নিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjans mom kitchen and ব্লগে। অনেকদিন পরে কিন্তু আজকে আমরা ঢাকায় যাচ্ছি। তো প্রায় এক বছর পরে এই মাসটার মধ্যেই কিন্তু আমরা রাজশাহী এসেছিলাম। দেখতে দেখতে একটা বছর পার হয়ে গিয়েছে। তো সব কিছু রেডি, ব্যাগও রেডি হয়ে গিয়েছে। এখন যাওয়ার পালা। যাওয়ার সময় কিন্তু বাচ্চাগুলোকে দেখে যাচ্ছি, অনেক মিস করবো ওদের। আবার ভিতরে কিন্তু যাওয়ার আনন্দটাও কাজ করছে। ওকে রেখে যাচ্ছে আমার মা বাবার কাছে। আমার মা বাবাকে রাজশাহীতে রেখে তারপরে আমরা যাচ্ছি, না হলে কিন্তু যাওয়ার উপায় হয় না, কারণ ঘরে যেহেতু বিড়াল আছে।
যাদের বাসায় একাধিক বিড়াল আছে তারা কিন্তু প্রায় এই প্রবলেমে ফেস করে, কোথাও যেতে গেলে বিড়াল কি করবে সেটা নিয়ে। তো আমরা কিন্তু বের হয়ে গেলাম, আর মাত্র পনেরো থেকে বিশ মিনিট আছে। তো তাড়াহুড়া করে একটা অটো নিয়ে আমরা কিন্তু স্টেশনে চলে যাচ্ছি।
সবার মধ্যে কিন্তু একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। মারজান তো অনেক বেশি খুশি, ও তো আজকে ঘুমায়নি, এত বেশি এক্সাইটেড ছিল।
তো
ও স্টেশনে চলে এসেছি আর মানুষের কি ভিড়, কারণ হচ্ছে আর অল্প কিছু সময় আছে। তো যাওয়ার আগে ভাবলাম কিছু কিনে নেই খাওয়ার জন্য, ট্রেনে বসে বসে, না হলে বসে থাকতে তো বোরিং হয়ে যাবে। তো আমরা কিন্তু আমাদের পছন্দের চিপস নিয়ে নিয়েছি। তো Train ছাড়া আর মাত্র পাঁচ মিনিট বাকি ছিল, এর মধ্যে তাড়াতাড়ি আমরা উঠে যাই। আগে থেকে কিন্তু সিটটা বুকিং, মানে আমরা অনলাইন টিকিট কেটে রেখেছিলাম। আর মারজানের এই যে নেক পিলোটা, এটা নিয়ে ওর আরও বেশি এক্সাইটেড ছিল। যখনই এটা অর্ডার দিই, কিনে নিয়ে আসি, তখনই কিন্তু বলতো যে কবে আমি ঢাকায় যাব, কবে আমি এটা ইউজ করব। তো এখন যখন ইউজ করছিল অনেক খুশি, যদিও কিছুক্ষণ রাখার পরও বিরক্ত হয়ে গিয়েছে, আর ঘাড়ে রাখতে ইচ্ছা করছিল না। তো কিছুক্ষণ বসার পরে কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে। যদি কোনো কাজ ছাড়া কিন্তু শুধু এইভাবে বসে থাকলে কিন্তু একটু পরপরই ক্ষুধা লাগে। আমার কিন্তু এরকম হয়, তোমাদের কি হয় আপুরা? তো আমি কিন্তু এখানে আমার পছন্দের চিপসটা নিয়ে নিয়েছি। এই চিপসটা দেখলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমার চিপসটার নাম ঠিক মনে নেই, আমি ছোটোবেলায় এরকম একটা চিপস খেতাম, নাম মনে হয় চিজি চিজি ছিল। তো এই ওই চিপসটার কথা খুব বেশি মনে পড়ে এই চিপসটা খেতে গেলে। এখানে কিন্তু মাঝের মাঝানের পছন্দটা নিয়ে নিয়েছে আর আমি আমারটা খাচ্ছিলাম। তো এর মধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কি একটু বৃষ্টি বিলাস করবো, উপভোগ করবো, জার্নির সময় বৃষ্টি হচ্ছে না, দুর্ভোগের কারণ হয়ে গেল। এই বৃষ্টিটার মধ্যে এই জানলাগুলো কোনোটাই আটকাচ্ছিল না, সবগুলো লক ভাঙ্গা ছিল। কি আর করা, দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। এত পরিমাণ বৃষ্টি ছিল যে বাতাসে পিছনের সিটের যে মানুষগুলো ছিল তারাও ভিজে যাচ্ছে, এমনকি এর পরের সিটে যারা ছিল তারাও ভিজে যাচ্ছিল।
তো এই ট্রেনেরই স্টাফ ওনাদের বললাম, কিন্তু অনেক গুতাগুতি করার পরও কোনো কাজ হচ্ছিল না। তো কি করার, আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে পিছনে একটা ভাই অনেকক্ষণ চেষ্টা করার পর বাইলাক কীভাবে জানি পেরে গিয়েছে। তারপরে কিন্তু আমরা একটু বসার সুযোগ পেয়েছি। আর এখানে চানাচুর যাচ্ছিলো, তো চানাচুর খেয়ে নিলাম। অনেক কষ্ট করে তো গ্লাসটা লাগালাম, এখন যখন বৃষ্টি চলে গিয়েছে এখন তার খুলতে পারছি না, কি যে একটা অবস্থা। মাঝে খুব বোরিং হয়ে যাচ্ছিল। ও যেহেতু বাদাম পছন্দ করে তো বাদাম নিয়ে নিয়েছি। তো যখন বৃষ্টি চলে গিয়েছে এখন তো জানলা খুলতে পারছে না, তারপর অনেক কষ্ট করে মারজান বাবা কী জানি টেকনিক খাটিয়ে তারপর অর্ধেক জানলাটা খুলেছি। যেহেতু অনলাইন টিকিট কেটেছি, আমরা প্রায় অনেক দিন আগে থেকে যেহেতু প্ল্যানিং হচ্ছে ঢাকা যাব, তো টিকিটটাও কাটা হয়েছে অনেক দিন আগে। তখন মারজান বাবা বলছিল কোন সিটটা নিলে ভালো হবে, যেহেতু সব কিছু অলমোস্ট ফাঁকা ছিল। তো কোন হিসাবে যে আমরা এই সিটটাই বুকিং করেছি এখন পস্তাচ্ছি, কারণ এখানে যেহেতু জানালাটা প্রবলেম, অনেক প্রবলেম হচ্ছিল।
মারজানকে
অনেকক্ষণ যাবতই বলছিলাম একটু ঘুমিয়ে নাও, কারণ হচ্ছে ক্লান্ত হয়ে যাবো এখানে গিয়ে, হচ্ছে পরে ভালো লাগবে না, কিন্তু ঘুমাচ্ছিল না। পরে শেষমেশ একটু যখন আর চেয়ে থাকতে পারছে না তখন একটু চোখটা লাগলো ওর। Train জার্নিটা রাতের থেকে বেশি দিনে ভালো লাগে, যদি একসাথে অনেকজন জার্নি করে সেক্ষেত্রে যে কোনো সময় ভালো লাগে। আমরা যেহেতু দুইজনই মানে তিনজনই ছিলাম, তো মনে হচ্ছিল দিনের বেলা বেশি ভালো লাগতো, রাতের বেলা কি ঘুম ঘুম পাচ্ছিল। তারপরে এই যে আমার সঙ্গী, আমার যে কোনো জার্নির সময় গান শুনতে শুনতে জার্নি করতে অনেক বেশি ভালো লাগে। তো যখন দেখলাম যে সবাই ঘুমাচ্ছে, সবাই একটু বোরিং বোরিং লাগছে, তখনই কিন্তু আমি বের করে গান ছেড়ে তারপরে এই জার্নিটা খুব বেশি উপভোগ করেছি। আমার অনেক বেশি ভালো লাগে। যে কোনো মানুষের জার্নির ক্ষেত্রে কিছু অভ্যাস থাকে, এটা আমাকে এটা আমার অভ্যাস বললেও ভুল হবে না। আমি বেশ এনজয় করি এই জিনিসগুলো। দেখতে দেখতে চলে আসলাম ঢাকা, আমার প্রাণের শহর। কারণ হচ্ছে যে যেখানেই জন্মগ্রহণ করে সেই জায়গাটার প্রতি কিন্তু মানুষের একটা ইমোশনাল কিংবা একটা টান থাকে। তো আমারও কেন জানি এই জায়গাটার প্রতি প্রচুর টান। আর যেহেতু ছোট থেকে বড় হয়েছে, অবশ্যই একটা ইমোশনাল জায়গা আছে এখানে। তো গাড়ি পাঠানোর কথা ছিল, কিন্তু গাড়ি হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। তো কি আর করে, একটা সিএনজি ঠিক করে পাঠিয়ে দিয়েছে, কিন্তু হচ্ছে অনেক দেরি হচ্ছে, যেহেতু গাড়িটা নষ্ট আগে বুঝতে পারেনি, যখন এটা স্টার্ট করেছে তখন হয়তো বা কোনো প্রবলেম দেখা দিয়েছিল। তো অনেকক্ষণ বসেছিলাম, তো দেখলাম Train আসছে। ট্রেনটা আমি ভাবলাম যে একটু ধাক্কা লাগবে ভিডিও করব, কিন্তু দেখলাম না অনেক আগে এটা অফ হয়ে গিয়েছে। এই রাস্তাটা আমার খুব বেশি চেনা, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাড়ি যাওয়ার সময় কিন্তু প্রতিনিয়ত আমার এই এই ফ্লাইওভারটাই পার হতে হতো। আর এই যে চিরচেনা হয়েছে সেই জ্যাম, জ্যাম এত ভোরবেলা আমরা রওনা দিয়েছি, তারপরও অনেক বেশি জ্যাম ছিল, আমি তো পুরোই অবাক হয়ে গিয়েছি। অনেকদিন পরে কিন্তু এই জ্যামটা ফেস করছি। ইতিমধ্যে আবহাওয়াটাও একদম চেঞ্জ হয়ে গিয়েছে, একদম মেঘাচ্ছন্ন, মনে হচ্ছে এই বৃষ্টি আসবে অনেক। রাস্তায় কিন্তু বৃষ্টিও এসেছে অনেক বেশি। তো এইতে চলে আসলাম হচ্ছে শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি কিছু
দুই তিন দিন থাকার পরে আমরা চলে যাব হচ্ছে আমার বোনের বাড়ি। আমি ওখানে চলে যাব, যেহেতু মা বাবাকে রাজশাহীতে রেখে এসেছি, তো আমার বোন যেহেতু আছে ওইখানে আমি যাচ্ছি। তারপরে তো শ্বশুরবাড়ি আগে এসেছি, যেহেতু আমার শ্বশুর অসুস্থ তাকে দেখার জন্য। এখানে আমার শ্বশুর শাশুড়ি দুইজনই থাকে।
বাসাটার
সামনে সুন্দর করে কিন্তু বেশ কিছু গাছ লাগিয়েছে, আবার হচ্ছে কিছু ফলের গাছ কিংবা দেখলাম সবজির গাছও আছে। দেখতে এত সুন্দর লাগছিল। এখন যখন আমরা এই বাসাটা লাস্ট দেখি তখন হচ্ছে বাসাটা যে কেবল কমপ্লিট হয়েছিল, তো সামনে এই গাছগুলো তখন ছিল না। এতদিন পরে গাছগুলো যখন দেখলাম সহকারে অনেক বেশি ভালো লাগছিল।
এত এত
খুশি কিন্তু কিছুক্ষণের মধ্যে আতঙ্কের রূপ নিয়ে নিয়েছে। হঠাৎ করে হামলার কারণে কিন্তু বিশেষ করে আমি আর মারজান প্রচুর ভয় পেয়ে গিয়েছিলাম। যে এক্সাইটমেন্টটা ছিল সেটা কিন্তু এখন অনেকটা ভয়ে রূপান্তরিত হয়ে গিয়েছে। তো বাসার মধ্যে হামলা হয়েছে, কারণ হচ্ছে কিছু রাজনৈতিক কারণে একটা আত্মীয় আমাদের বাসায় হচ্ছে আশ্রয় বলা যায়, তো ওইখানে ছিল। তো তাকে তো আর তাদের হাতে তুলে দেওয়া যায় না। এই দেড়শো দুইশো মানুষের যেখানে হাতের মধ্যে লাঠি দাও মানে অস্ত্র টস্ত্র ছিল, সেখানে তো তাদের হাতে তুলে দেওয়া যায় না। তো সেটা দিতে চাচ্ছিল না, বলছিল মীমাংসা করানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু যখনই কেউই মানছিল না তখন করে ঘর সবকিছু ভেঙে ফেলে, গ্লাস, তারপরে এমনকি গ্রিলটা পর্যন্ত ভেঙে ফেলে।
জানালার
তা তাহলে তাদের হাতে কত ভয়ঙ্কর অস্ত্র ছিল। তো আলহামদুলিল্লাহ কোনো জানের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, যদিও বাসাটার উপর দিয়ে অনেক বেশি ঝামেলা গিয়েছে, অনেক গ্লাস ভেঙে ফেলেছিল, গ্রিল ভেঙে ফেলেছিল, আরও অনেক কিছু।
মারজান তো প্রচুর ভয় পেয়েছিল, প্রচুর কান্নাকাটি করছিল।
তারপর ওকে অনেকটা স্বাভাবিক করেছে। তো মারজানের বাবা কিছু পরিচিত লোক ওইখানে ছিল, তখন অনেক রাগান্বিত ছিল হয়তো বা এই জন্য অ্যাটাকটা করা হয়েছে। পরবর্তী সময়ে মারজানের বাবা সকালবেলা ওকে বাইরে নিয়ে যায়। তারপরে যারা এইসব হামলা করেছিল কিছু মানুষের সাথে দেখাশোনা দেখিয়ে নিয়ে আসে যাতে ওর ভয়টা কাটে, এই জন্য।
কালকের দিনটা অনেক বেশি
খারাপ গিয়েছিল। জার্নি করে আসার পর রান্নাবান্না করার পর একটু রেস্ট নিয়ে যেয়ে ঘুমাতে গিয়েছিল, তারপরে এই হামলা। পরে সব গ্লাস ট্লাস পরিষ্কার করে রাত্রে ঘুমাতে ঘুমাতে কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। তো সকালবেলা উঠে কিন্তু শাশুড়ি এই সবজিগুলো কেটে দিয়েছে, তারপর আমি ভাজিটা করে নিই, তারপর রুটিও বানিয়ে নিয়েছি, মানে সকালের নাস্তাটা রেডি করে নিয়েছিলাম।
ভিডিওর এই
পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর ভিডিও কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট একটা পরিবার সদস্য হয়ে যেতে পারে। মনটা একটু খারাপই ছিল, প্রথম দিন কিছু প্ল্যানিং ছিল, যেহেতু আমরা খুব অল্প সময়ের জন্য এসেছি, তো প্রতিদিন কি কি করব সে প্ল্যানিং করেই কিন্তু এসেছি। তো প্রথম দিনই এত ভয়াবহ একটা অভিজ্ঞতার শিকার হওয়ার পর মন মানসিকতা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছিল। তো তারপরে সব কিছু একটু বেঘাতই ঘটে। তা এই যে ঘরে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি থাকে, তো পাশে যে মামি আছে, মামির ছোট ছেলে কিন্তু এখানে এসে ঘুমায়। তো ও একটা বিড়াল নিয়ে এসেছে। বিড়ালটা যেদিন আমরা গিয়েছি সেদিনই নিয়ে এসেছিলো। মাশাআল্লাহ এত বেশি কিউট ছিল আর দুষ্ট ছিল।
তো ওকে বলছিলাম কিভাবে কি করতে হবে, তো মারজান বাবা ওর সাথে খেলাধুলা করছিল, তো বললাম যে আগে নাস্তাটা করে নিতে, তারপরে না হয় আবার খেলাধুলা করা যাবে। তো বাচ্চাটা আসলে অনেক বেশি কিউট ছিল, ওর সাথে না খেলে তো আর পারা যায় না। তো ওকে সব কিছু বুঝাচ্ছিলাম কিভাবে কি করতে হবে। আর ও অনেক বেশি খুশি এই বিড়ালটাকে পেয়ে, এনে কিন্তু শ্যাম্পু দিয়ে সুন্দর করে গোসল করে নিয়েছে, আর সাথেই দেখলাম একদম কোলের মধ্যে করে নিয়ে তারপর রাত্রে ঘুমাচ্ছিল। যেহেতু আমার বিড়াল আছে, তো বিড়াল সম্পর্কে অনেক কিছু জানার চেষ্টা করেছিল, আর আমিও যতটুকু পারি বলেছিলাম ওকে এভাবে এভাবে করতে, যেহেতু ছোট বাচ্চা। এই মুরগিটা বারবার ঘরে ঢুকছিল, তো কেন ঢুকছিল বারবার বুঝতে পারলাম না। তারপর আমার শাশুড়ি বললো ও ডিম পারছে, তো ডিম পাড়ার জন্য ঘরে একটা জায়গা করে দিয়েছে, তো সেখানেই সুন্দর করে এসে নাকি ডিম পাড়ে। তো আমি জানার পরে ওকে যখন বের হয়ে গিয়েছে ভয়ে, যেহেতু অনেক মানুষ ছিলাম আমরা বাসায়, তো একটু ভয় পাচ্ছিল। গিয়ে দেখলাম যে মাশাআল্লাহ ডিম পেড়েছে, এত বেশি সুন্দর লাগছিল। অনেকদিন পরে কিন্তু এরকম ডিম দেখলাম, মানে সরাসরি মুরগি ডিম পারছে। তারপর মাঝে বাবা আমাকে ডাক দিয়ে নিয়ে গেল, বললো কি তোমাকে একটা সুন্দর জিনিস দেখায়। তো পাশেই হচ্ছে সমিলি বলে, তো এটার কারখানা ছিল, তো এই কারখানার মধ্যে হচ্ছে কাপড় বোনা হয়। তো আমি জানি না কিভাবে কি করতে হয়, তো এটা দেখানোর জন্য নিয়ে এসেছে মেশিনটা কিভাবে কাজ করে, সে আবার এই সম্পর্কে ভালো জানে। তো আমাকে ডিটেলসভাবে বলছিল এইভাবে এটা কাজ করে, এইভাবে এই সুতোটা দিয়ে এভাবে করার পর একটা কাপড় তৈরি হয়, সব কিছু আমার ডিটেলসভাবে দেখাচ্ছিল।
আগে
সে শুনতাম মা বলতো যে যখন গ্রামের বাড়ি কোনো গেস্ট আসতো কিংবা হচ্ছে জামাইজনরা নাকি আসতো, তখন নাকি ঘরে যে দেশি মুরগি আছে সেগুলো নাকি ধরে ধরে তারপরে খাওয়াতো। তো সেই জিনিসটাই কিন্তু এখন আমরা দেখছি। আমরা আসার পরে সবাই এসেছিল দেখা করার জন্য। তো সবাই যখন এসেছে সেদিন আমরা মানে আমার শাশুড়ি এখান থেকে দুইটা মুরগি ধরতে বলেছেন, তো সেটারই কিন্তু এখন প্রিপারেশন চলছে, কারণ এটা ধরা কিন্তু অনেক বেশি টাফ। অনেক চেষ্টা করে তারপর হয়েছে দুইটা মুরগি ধরতে পেরেছিল, তার সেটাই কিন্তু রান্না করা হয়েছিল সেদিন। কিন্তু এই জিনিসগুলো কেন জানি আমি আবার দেখতে পারি না, আমার বেশ খারাপ লাগে। তো অন্য জায়গায় গিয়ে এটা জবাই করে তারপর পরিষ্কার পরিষ্কার করে নিয়ে এসেছিলো, পরে আমি রান্না বান্না করে নিয়েছিলাম। তো সেদিনের পরে কিন্তু আমরা কিন্তু এখানে তিন দিন ছিলাম, তো একটা ভিডিওতে আমি তিন দিনের ছোটো ছোটো ক্লিপ শেয়ার করছি আপনাদের সাথে।
তো প্রতিদিনের
রান্না বান্না কিন্তু এইভাবে শেয়ার করা হয়নি। একদিন রান্না করেছিলাম হচ্ছে গরু গোস্ত, মাঝানো বাবা যেহেতু গুঁড়া মাছটা পছন্দ করে, তো ছোটো কিছু মাছ ছিল সেটাও কিন্তু চচ্চড়ি করে নিয়েছিলাম খুব মজা করে। তো সে যখন বাজারে গিয়েছিল তো গুঁড়া মাছ পায়নি, যদি গুঁড়া মাছটা পেতো তাহলে কিন্তু আমার শাশুড়ি কেটে দিতে পারতো, তারপর আমি রান্না করে ফেলতাম। যেহেতু আমি গুঁড়ো মাছটা তেমন কাটতে পারি না, তো ওটা কিন্তু তেমন একটা খাওয়া হয় না, আমার মাই যখন কেটে দিয়ে যায় তখনই কিন্তু খাওয়া হয়। তো যেটাই ছিল ফ্রিজে সেটা বের করে নিয়েছিলাম, কারণ হচ্ছে গুঁড়া মাছটা পাইনি, অন্য অন্য যা ছিল সেই বাজার করে নিয়ে এসেছিলো। তো এই তো দুপুরে খাবার দাবারের জন্য কিন্তু সব কিছু বেড়ে ঠেড়ে নিচ্ছি। অনেকদিন পরে কিন্তু সবাই একসাথে হয়েছিলাম, যদিও প্রথম দিনটা অনেক খারাপ গিয়েছে, কিন্তু পরে কিন্তু ভালোই লেগেছিল। কিন্তু আরেকটা প্রবলেম হচ্ছিলো, প্রচুর পরিমাণ কারেন্ট যাচ্ছিলো, এটা কিন্তু অনেক বেশি বিরক্ত লাগছিল। কিন্তু সব মিলিয়ে যখন একসাথে সবাই হয় আপন মানুষগুলো, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে, ভালো সময়গুলোই কাটে।
আরও
অনেক কিছু শেয়ার করার ইচ্ছা ছিল, কিন্তু হচ্ছে আমার নিজের কাছে না সবার সামনে ভিডিও করতে কেমন জানি লাগে।
যদিও সবাই অনেক সাপোর্ট করে, বলে ভিডিও করার কথা, তারপর আমার কাছে কি আনইজি ফিল হয়, সেই জন্য কিন্তু ওইভাবে ভিডিও করা হয়নি। তো যতটুকু শ্বশুরবাড়িতে ভিডিও করতে পেরেছি অতটুকুই কিন্তু আপনার সাথে শেয়ার করলাম।
এক।
এদিকে হচ্ছে আমাদের খাবারটা রেডি করে দিয়েছি, অন্যদিকে কিন্তু বিড়ালটারও মনে হয় ক্ষুধা লেগেছে, তো ওকেও হচ্ছে মাছ দিয়ে সুন্দর করে ভাত মেখে দিয়েছি, আর পাশে হচ্ছে পানি দেওয়া হয়েছে। তো যার বিড়াল সে কিন্তু অনেক বেশি আদর করে নিজের ভাগের মাছটাও রেখে দিয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।